আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার প্রবাসী জানা পেজ থেকে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেই কথাগুলো না বললেই না হয়। আমরা প্রবাসে দূরপ্রবাসে থাকি, দূরপ্রবাসে দেখুন তাইকা দেশের এই পরিস্থিতি ভয়াবহ দেখি, তখন আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমরা প্রতিবাদের আওয়াজ তুলতে হয়। কারণ ভাই, এই বাংলাদেশে ন্যায় বিচার সুবিচার বলতে কোনো কিছুই নেই। একটাবার চিন্তা করুন, এই বাংলাদেশে দিন যত যাচ্ছে তত দর্শনের মাত্রা দ্বিগুণ হচ্ছে, দিন যত যাচ্ছে ততই বিএনপি নেতাকর্মীদের চান্দাবাজি দ্বিগুণ বাড়ছে। রাজধানীর বুকে আজকে যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে নেট দুনিয়া পুরাটাই তুলপার, আমি তুলে ধরতে পারছি না, কারণ কমিটি গাইডলাইন স্ট্রাইক খাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলার এমন কোনো জনগণ, বাংলার এমন কোনো প্রবাসী মানুষ দেখেন নাই যে ভিডিওটা প্রকাশ্যে জনসম্মুখে তিন চারজন মিলে পাথর দিয়ে তাকে, পাথর মেরে তাকে হত্যা করা হচ্ছে। তার একটাই দোষ ছিল, সে চাঁদা দিচ্ছিল না। চাঁদা না দেওয়ার কারণে বিএনপির যে নেতাকর্মীরা যুবলীগের, তারা এভাবে হত্যা করেছে। আদৌ পর্যন্ত কি এটা বিচার হবে সুনিশ্চিত? আমার তো মনে হয় না ভাই। এবার আসুন বাংলাদেশের দর্শন। জানেন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া ছোট্ট শিশু ময়নারের দর্শনকারী হিসাবে তার গায়ে চাপানো হচ্ছে, অথচ তাকে দর্শন করা হয় নাই, তাকে হত্যা করা হচ্ছে। তার মা এবং তার চাচা দুইজনে পরকীয়া লিপ্ত ছিলেন। অতঃপর যখন ময়না দেখে ফেলে, তারপর ময়না চিৎকার করতে থাকে যে আমার আব্বুকে বলে দিব তুমি আমার চাচার সাথে কুকর্মের মধ্যে লিপ্ত হচ্ছ। অতঃপর যখন ময়নার মা সেটা শুনতে পারে, ময়নার কাছ থেকে ময়নার মুখ দিয়ে এরকম উচ্চারণ বের হচ্ছে, মা ময়নাকে জাপটে মেরে ধরে। তাকে জাপটি মেরে ধরার পর প্রথমে তার শুরুতে একটি কান কেটে ফেলে, অতঃপর দেওয়ালের মধ্যে তার মাথাকে ধাক্কা দিতে থাকে, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পেটের রক্ত বের হয়ে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে রক্তের চাপ পড়ে যায়। অতঃপর তার নিঃশ্বাসটা বের হয় না। তার যে আপন চাচা রয়েছেন তিনি তার যৌনাঙ্গ পথে দিয়ে একটা রড ঢুকে তাকে হত্যা করেছেন। অথচ তার গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে তাকে নাকি হকে নাকি দর্শন করে ইমাম মুয়াজ্জিম সাহেব তার ছাদের মধ্যে রেখে দিচ্ছেন। চিন্তা করুন কেমন দেশের মধ্যে বসবাস করি পারি, অথচ নির অপরাধ নির অস্ত্র ইমাম মুয়াজ্জিম যদি তারা আজকে হত্যা করতেন তাহলে রাতের বেলা তারা পালিয়ে যেতেন। একজন বিবেকবান, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ সেটা কোনোদিন মেনে নিতে পারে না। আজকে বিএনপির এই নেতাকর্মী, আজকের এই যুব দলের বিএনপি নেতাকর্মীরা যারা আমার ভাইকে প্রকাশ্যে জনসম্মুখে এভাবে পাথর দিয়ে হত্যা করেছে, আমি চাই একদিন নয় দুই দিন নয়, আমি চাই বাংলার আদালত, বাংলাদেশের আইন অতি বিলম্বে যেন দেরি না করে, ফুটেজ না দেখে যেটা ভিডিওর ভিতরে রয়েছে, মোবাইলে স্ক্রিনের মধ্যে রয়েছে, সেটা চিহ্নিত করে অতি বিলম্বে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। এরই সাথে সাথে ব্রাহ্মণবাড়িয়ার ছোট্ট শিশু ময়নাকে যে হত্যা করা হচ্ছে তার ফুটেজগুলা তার সত্য এবং যাচাই বাছাই করে অতি বিলম্বে যেন সেই চাচা এবং মাকে দ্রুত ফাঁসির কাস্টে ঝুলানো হয়। সবাই একটি আওয়াজ তুলুন, বাংলার জনগণ শান্তিতে থাকুক। বাংলার জনগণের ন্যায্য বিচারের জন্য প্রবাস থেকে একটি আওয়াজ তোলা আমাদের একান্তই প্রয়োজন। ভিডিওটা সর্বত্র শেয়ার দেন।